হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবার সাথে গল্প করতে চলে এসেছি। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু ঝটপট জয়েন করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো সবাই। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু ঝটপট জয়েন করো, তোমাদের সবার সাথে একটু গল্প করি। অনেকদিন পরে এলাম। প্লিজ যারা যারা দেখছো একটু জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করি। কেউ কি আছো অনলাইনে? আর থাকলে প্লিজ একটু জয়েন করো।
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করি। যারা যারা উপরে বসে দেখছো প্লিজ একটু আমার প্রোগ্রামটা জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করি। উপরে কিন্তু অনেকেই জয়েন হয়েছো, প্লিজ একটু কমেন্ট করো প্লিজ। আমি কিন্তু অনেকেই দেখতে পাচ্ছি। পূজা, হাই পূজা, কেমন আছো বলো পূজা দিদিভাই? দিভাই, আচ্ছা আমাকে দিদিভাই বলছো, তা আমি আর কি বলবো পূজা বোন। কেমন আছো বলো বোন, কোথা থেকে আমার প্রোগ্রামটা জয়েন করেছো একটু জানিও। তোমার বাড়ি কোথায়? কেমন আছো? খুব ভালো আছি। আমার প্রোগ্রামটা জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। ভালো আছি, ভালো থাকলেই ভালো। তোমার বাড়ি কোথায় পূজা একটু জানিও প্লিজ। কোথা থেকে আমার প্রোগ্রামটা জয়েন করছো? আমার বাড়ি তারকেশ্বর। তারকেশ্বর থেকে আমার প্রোগ্রাম জয়েন করার জন্য অনেক ভালোবাসা বোন তোমাকে। আমার বাড়ি মধ্যমগ্রাম, আমি মধ্যমগ্রাম থেকে প্রোগ্রামটা করছি। আমার বাড়ি মধ্যমগ্রাম বোন। প্লিজ যারা যারা উপরে বসে আছো প্লিজ একটু জয়েন করো, তোমাদের সাথে একটু গল্প করি, একটু পরিচয় করি। উপরে নজন আছো, নজন যদি আমার সাথে গল্প করো আমি তো পড়ে পারবো না কমেন্ট। কি বললে? আমার বাড়ি মধ্যমগ্রাম বোন, মধ্যমগ্রাম, কলকাতা মধ্যমগ্রাম। বারাসাত মধ্যমগ্রাম চেনো? বারাসাত চেনো? এয়ারপোর্ট বারাসাত, বারাসাত মধ্যমগ্রাম। ও আচ্ছা, হ্যাঁ। উপরে যারা বসে বসে দেখছো প্লিজ পারলে মানে আমার পরিবারে একটু সাথে একটু যুক্ত হয়ে যেও, পাশে থেকো প্লিজ। বাড়ির সবাই ভালো আছে? সবাই ভালো আছে বোন। তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কি ইউটিউব করো? যদি করে থাকো তাহলে আমার একটা ভিডিও একটা কমেন্ট করে যেও, যাতে তোমার পরিবারে ওখান থেকে চলে যেতে পারি, তোমার পরিবারের একজন সদস্য আমি হতে পারি। প্লিজ উপরে যারা যারা বসে দেখছো পারলে একটু আমার পরিবারের একজন একটু সদস্য হয়ে যেও তোমরা। হুম, হাও।
উপরে যারা বসে বসে দেখছো, প্লিজ পারলে একটু আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও সবাই বন্ধুরা, পাশে থেকো একটু। আমি নতুন কাজ শুরু করেছি ইউটিউবে, সবে 1 মাস হলো। মানে এমনি খুলেছি অনেক দিন, কিন্তু কাজ শুরু করেছি 1 মাস মতন ভালোভাবে। তার আগে কাজ মানে ছাড়িনি সেভাবে। মাঝে মাঝে মনে হলে একটা ভিডিও ছাড়তাম এরকম। পূজা বোন, খাওয়া হয়েছে? তুমি কি ফেসবুকও করো? যদি ফেসবুক করো তাহলে বলো, কারণ ফেসবুকে আমার পরিবারটা অনেকটা বড়, মানে অনেকটাই হয়ে গেছে বড়। আমার এই নামেই ফেসবুক আছে, চলে যেও আমার ফেসবুকে। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো। যারা যারা উপরে বসে বসে দেখছো, দাদা ভাই দিদি ভাইরা, প্লিজ আমার পরিবারের একজন হয়ে যেও, পাশে থেকো একটু। সবে শুরু করেছি, তোমরা ভালোবাসা না দিলে এগোতেই পারবো না। তোমাদের ভালোবাসাটা খুব দরকার। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো। যদি আমার প্রোগ্রামটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও। তোমাদের কি ভালো লাগছে না? Hi MD royal, hi hi MD দাদাভাই, কেমন আছো বলো দাদাভাই? কোথা থেকে আমার প্রোগ্রামটা জয়েন করছো প্লিজ একটু জানিও। আমার প্রোগ্রামটা জয়েন করার জন্য অনেক ভালোবাসা দাদাভাই আপনাকে। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো একটু জয়েন করো ঝটপট বন্ধুরা। তোমাদের সবার সাথে একটু পরিচয় করি। বাংলাদেশ থেকে আমার প্রোগ্রাম জয়েন করার জন্য অনেক ভালোবাসা। আমি ইন্ডিয়া থেকে প্রোগ্রাম করছি। দাদাভাই কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার প্রোগ্রামটা জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাকে। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু ঝটপট জয়েন করো। আর যারা যারা উপরে বসে দেখছো সবাইকে বলছি প্লিজ আমার পরিবারের সাথে একটু যুক্ত হয়ে যেও বন্ধুরা, একটু পাশে থেকেও একটু ভালোবাসা দিও। ভালো আপনি? আমিও খুব ভালো আছি দাদাভাই। খাওয়া হয়েছে দাদাভাই? প্লিজ উপরে যত বন্ধুরা বসে বসে দেখছো, অনেক বন্ধুরা বসে বসে দেখছো, প্লিজ বন্ধুরা একটু জয়েন করো।
হুম, আচ্ছা, হলেই তো ভালো। প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছো একটু ঝটপট জয়েন করো। উপরে অনেক দাদাভাই দিদিভাইরা বসে আছো, প্লিজ দাদাভাই দিদিভাইরা একটু নিচে নেমে কমেন্ট করো। দাদাভাই, আমাকে কি ভালো লাগছে না, না আমি ঠিকঠাক বলতে পারছি না, যদি কোনো ভুল বলি বলো, কারণ প্রথম প্রথম প্রোগ্রাম করছি, ভুল হতেই পারে। তোমরা জয়েন কেন করছো না? প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো। প্লিজ যারা যারা দেখছো একটু ঝটপট জয়েন করো। অনেকেই উপরে এসে দেখছো, কেউ কোনো কমেন্ট করছে না কেন? তোমাদের কি ভালো লাগছে না দাদাভাই দিদিভাইরা? একটু কমেন্ট করো, তোমাদের সাথে একটু গল্প করি, একটু পরিচয় বাড়াই, তোমরা আমার পরিবারের সাথে একটু যুক্ত হও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে যায়। তোমরাও যদি ভিডিও বানাও একটু কমেন্ট করো, জানাও।
প্লিজ যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো। যারা যারা আমার প্রোগ্রামটা জয়েন করেছো সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো, তোমাদের সাথে একটু পরিচয় বাড়াই, একটু গল্প করি তোমাদের সাথে। আমার বন্ধুরা তো উপরে বসে বসেই দেখছে, কারোর বোধহয় পছন্দ হচ্ছে না। উপরে বসে বসে দেখছে, কেউ নিচে নামছে না। আমি কিন্তু উপর থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি কজন দেখছে। আমি আধ ঘন্টা করে করি, তার মধ্যে যদি আমার বন্ধুরা একটু গল্প করতো খুব ভালো লাগতো। অবশ্য বন্ধুত্ব করতে গেলে একটু সময় তো লাগবেই। প্রথম প্রথম আসলে তো বন্ধু হয় এত তাড়াতাড়ি হয় না।
যারা যারা উপর থেকে দেখছো প্লিজ একটু আমার পরিবারে একজন হয়ে যেও। আর আমার এই নামেই ফেসবুক আছে, আমার ফেসবুক পরিবারে চলে যেও। আমি রোজ সন্ধ্যে 6টায় ফেসবুকে লাইভ আসি। আমার ফেসবুকের লাইভে আমি কথা বলে পারি না, মানে এতটাই কমেন্ট পড়ে আমি পড়ে পারি না। যাই হোক, হয়তো আশায় আছি একদিন না একদিন হয়তো আমি ইউটিউবেও একটা জায়গা করে নেব। ভালোবাসা দিলে তো ভালোবাসা পাওয়া যায়। একদিন না একদিন বন্ধুরা আমাকেও ভালোবাসা দেবে, আমি হয়তো ইউটিউবেও এরকম ভালোবাসা পাবো, কিন্তু একটু তো ধৈর্য ধরতেই হবে। যেহেতু ফার্স্ট কিছুদিন, এই জাস্ট এক মাস হলো হয়তো আমি এখানে কাজ শুরু করেছি। আমার বন্ধুরা তো উপরে বসে বসেই দেখছে, কেউ নিচে নামছে না। প্লিজ বন্ধুরা, যারা যারা অ্যাক্টিভ আছে একটু ঝটপট জয়েন করো, আমাদের চলে যাওয়ার সময় হয়ে এসেছে। আসতে ভাই।
কেমন একটা আওয়াজ হচ্ছে।
আস্তে আস্তে বলছি আমি এতে। ঠান্ডা লেগে গেছে। ওটা সবসময় করিস না, ওগুলো।
আমি করছি না, আমি এখানে ফার্স্ট টাকা কালারটা করছি, কোন দিক থেকে তাহলে বুঝতে পারবো।
আস্তে আস্তে আস্তে।
প্রণাম করো।
ইউটিউবে লাইভ আসছে না, কাউকে দেখছি না সব।
উপরে দুজন অনেকক্ষণ থেকে বসে বসে দেখছে, ওরা কথা বলছে না, কোনো কমেন্ট করছে না। প্লিজ যারা যারা দেখছো একটু জয়েন করো সবাই, তোমাদের সাথে একটু গল্প করি। একটু জল খা না বাবাই।
জল খেয়েছি অনেকটা এখন।
যারা যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন করো। বেরিয়ে যাই, ভালো লাগছে না কতক্ষণ কি অবস্থা।
কতক্ষণ এসেছ?
20 মিনিট হয়েছে, 30 মিনিট থাকতে চেয়েছিলাম, কাউকে গেছি। কি শুরু করেছিস?
আর গলার মধ্যে কেমন একটা করে আওয়াজ হচ্ছে।
ওকে, যারা যারা এতক্ষণ আমার সাথে সময় কাটালে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো এইভাবে। যারা উপরে বসে দেখছো তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা তো আমাকে কোনো কমেন্ট করলে না, নিচেও নামলে না। ওকে, ফেসবুক যে বলতে বলতে ওটাই। ইউটিউব জিন্দাবাদ। ইউটিউব এত সুন্দর আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে। অনেক অনেক ভালোবাসা সবাইকে। ইউটিউব জিন্দাবাদ।
কেন বলছে?